আপনার বয়স কত এখন?
আমার বয়স প্রায় মনে হয় ৭০ কাছায় গেছে আর কি।
প্রায় ৭০। এই বয়সে এসেও এভাবে পরিশ্রম করাটা কষ্টকর হয় না?
দাদা গো, এই বয়সে যে কাজ করি না করলেও পারি, আল্লাহর রহমতে আমার সবই আছে, আল্লাহ দিছেন দয়া করে মায়া করে। এখন আমি যদি এখন কাজ করি দাদা, আমার নিজের হাতে আমি আল্লাহর ঘর মসজিদে মাদ্রাসায় একজন গরিব মানুষকে দান করতে পারি, আমার ইচ্ছা মাফিক আমার ওই দানটা অনেক খুশি হই, অনেক ভালো লাগে। আমি যদি আমার ছেলে পেলের কাছে মন চাইলো মসজিদে এটা দিমু, মাদ্রাসায় এটা দিমু বা এই কাজটা করবো, আমি যদি আমার ছেলের কাছে চাই, ছেলে অবশ্যই দিব, কিন্তু সে মনে মনে হয়তো ভাবতে পারে আমি কামাই করে দেই, আমার বাবাই নিয়ে মসজিদ মাদ্রাসায় দিয়া লাই, তাইলে ওই দানটা আমার তো সুন্দর হইতো না। আর আমি যদি মসজিদ মাদ্রাসা জানি, যারে দেওয়ার ইচ্ছা হয়, যারে যা কিছু করার ইচ্ছা হয়, যা কিছু আমার জীবেরিরে খরচ হ্যাঁ পিছে খরচ করার ইচ্ছা হয়, এটা যদি আমি নিজে কামাই করে দেই, তাইলে আমার ওই দানটাতে আল্লাহ খুশি হইব, আমি পরিশ্রম করে দিলাম, আর আমার দানটার মধ্যে কেউ শেয়ার হইল না।
সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আপনাদেরকে স্বাগত জানাচ্ছি নতুন একটি প্রতিবেদনে। দর্শক বন্ধুরা, আজকে আমরা চলে এসেছি নরসিংদী জেলা পলাশ থানা গয়েশপুর গ্রামে। আজকে একজন ব্যতিক্রম উদ্যোক্তার সফলতার গল্প জানাবো। তার বয়স ৭০ বছর হলেও মনের দিক দিয়ে তিনি ১৮ বছরের তরুণ। বার্ধক্যের কারণে তিনি কিন্তু ঠিকমতো হাঁটতেই পারেন না, কিন্তু পালন করছেন প্রায় ৭০,০০০ কোয়েল পাখি। তার নাম হচ্ছে মজিদ ভাই। চিন্তা করা যায় যে ৭০ বছর বয়সে এসেও প্রায় ৬৫ থেকে ৭০ হাজার পাখি পালন করে একজন ব্যক্তি। জি, আপনাদেরকে সত্যিই বলছি, আজকে আমরা সে উদ্যোক্তার সাথে কথা বলবো এবং জানানোর চেষ্টা করব তার কোয়েল পাখি পালনের সফলতার গল্প। আশা করছি পুরোটা আয়োজন জুড়ে পাশেই থাকবেন। আসসালামু আলাইকুম মজিদ ভাই,
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ বরকাত।
কেমন আছেন?
আল্লাহ রব্বুল আলামিন ভালো রাখছেন।
আচ্ছা, আপনার খামারে এসে তো আমরা অবাক হয়েছি যে আপনি এই বয়সে এসেও এত কোয়েল পাখি পালন করছেন।
জি, এটা আমার কাছে ভালো লাগে।
আচ্ছা, আগে কি কাজ করতেন?
আগে কাজ করতাম, অন্য অন্য ব্যবসা করতাম, বিদেশে ছিলাম। বিদেশে গিয়ে থেকে ভালো লাগে না, কিছুদিন পরে ৩.৫ বছর পরে বিদেশ থেকে আমি আইসা পড়ছি।
কোন দেশে ছিলেন?
মালয়েশিয়াতে ছিলাম
কত বছর আগে এটা?
১৯৯৭ সালে।
৯৭। আচ্ছা,
তারপরে আইসা পইরা প্রথম মুরগির খামার করছিলাম, ডিমের মুরগি। তখন ডিমের মুরগি দিয়ে আমার সুবিধা হয় না, ভালো হয় না। তারপরে তো কোয়েল পাখির ব্যবসা ধরছি। কোয়েল পাখির ব্যবসা ধরে আল্লাহর রহমতে এই ৯৭ সালের তিনি কোয়েল পাখির ব্যবসা করছি। ধরে আল্লাহর রহমতে অনেক ভালো লাগে। তারপরে আস্তে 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 প্রথম কম ছিল, পরে আস্তে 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 মানে ৫০-৬০ হাজার ৭০ হাজার এমনও থাকে।
আচ্ছা, তাহলে কত বছর যাবত আপনি কোয়েল পাখি পালন করছেন?
মনে হয় ৯৭ সালে ২৫ প্রায় মনে হয় বা ২৪-২৫ বছর হইব
২৪ থেকে ২৫ বছর, দীর্ঘ সময়।
এই কোয়েল পাখির ব্যবসা করি দীর্ঘ সময়। এই কোয়েল পাখির ব্যবসাটা নরসিংদী ডিস্ট্রিক্টের মধ্যে আমি আর দিদার ডাক্তারই করতো।
আচ্ছা
তারপরে এখন তো অনেক মানুষ হয়েছে, অনেক মানুষ হয়েছে। তো আমরা দুইজনেই প্রথম করতাম। প্রথম থেকে শুরু করে করতে করতে অনেক ভালো লাগে আমার কাছে, অনেক অনেক মজা লাগে।
আচ্ছা, কত হাজার পাখি রয়েছে আপনার এখানে?
এখন পাখি কোনো কোনো সময় ৬০-৭০ হাজার থাকে, কোনো কোনো সময় ৫০ হাজার থাকে, এ কম বেশি থাকে আর কি।
আচ্ছা, প্রচুর বাচ্চা রয়েছে এবং বড় পাখিও রয়েছে। আমরা এখন যে শেডে আছি, এই শেডে কত হাজার পাখি আছে?
এই সেরে আছে পাখি ১৭,০০০।
১৭,০০০। কতদিন বয়স চলছে এগুলো?
এগুলোর বয়স হচ্ছে মনে হয় খাতা না দেখে তো অ্যাকুরেট করে দিতাম না, তবে ২৩-২৪ দিন, ২৪ দিন।
২৩ থেকে ২৪ দিন। এগুলা বিক্রি উপযোগী হবে কতদিন বয়সে?
এই ২-৪-৫ দিন পরে তো বেচা শুরু করবো।
৩০ দিনের মধ্যে এগুলা বিক্রি উপযোগী হয়ে যায়।
হুম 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 হুম।
আচ্ছা, এগুলা খামার থেকে নেওয়ার কতদিন পরে ডিম পাওয়া যাবে?
তবে খামার থেকে নেওয়ার ভালো একটা প্রশ্ন করছেন। খামার থেকে নেওয়ার কতদিন পরে ডিম আসবে, সুন্দর ভালো প্রশ্ন করছেন। এটা পাবলিক বুঝে না। পাবলিক বুঝে শুধু ৩০ দিন বয়সের পাখি, ৩৫ দিন বয়সের পাখি না। কেউ কেউ লেয়ার খাবার দেয়, লেয়ার খাবারে প্রোটিন কম, বস্তায় ৬০০ টাকা কম। ওই খাবার খাওয়াইলে পাকিয়ে ডিম পারবো ৫-৫০ দিন ৬০ দিন পরে। আর যদি কেউ ব্রয়লার খাবার দেয়, ঠিক মতো খাবার দেয়, চুরি না করে, তাইলে ওই পাখিটা ৪০ দিনের ভিতরে ডিম আসবে। ডিম শুরু করবে ৪০ দিনের ভিতরে। কোনো কোনো মানুষ কি করে, বয়স অর্ডার দিল তো, অর্ডার দিল পাখি নিব, নিল কইয়া হ্যাঁ যেন ৬ বস্তা খাবার লাগবো ৩০ দিনে, এন হয় ৪ বস্তা খাবার খাওয়ায়। ৪ বস্তা খাবার খাওয়াইলে ২ বস্তা তার বাচ্চা যেতেছে। এখন সে ৫ টাকা কমে বিচালাই, তার ১০ টাকা কমে বিচালাই, ২ বস্তা খাবার তো হাজারে বেঁচে গেছে গা। ২ বস্তা খাবারের দাম তো প্রায় ১২০০-১৩০০ টাকা ২ বস্তা খাবারে বাচ্চা দিয়েছে। এই খাবারটা হ্যাঁ বাঁচলে হয়তো ৫ টাকা কমে বেচতেই পারবে। হ্যাঁ তো পাবলিক তো আর বুঝলো না যে নিব কি না, হ্যাঁ তো আর বুঝলো না যে আমি কি চুরি করলাম। হ্যাঁ তো বলে দিছে ৩০ দিন বয়স, ৩২ দিন বয়স। হ্যাঁ যে চুরি করলো, হ্যাঁ যে এন চুরিটা করলো, এটা তো আর পাবলিক বুঝলো না, পাবলিক এটা গোপন রাখলো, যাই বেচলো, হ্যাঁ হ্যাঁ 5টা বেচে, হ্যাঁ আরো 5টা কমে বেচে লাইছে। আর যে চুরি না করবো জেনুইনভাবে এই 30 দিনের পরিপূর্ণ খাবার দিব, হ্যাঁ পাখি 5 টাকা কমে বেচতে পারবে না। হ্যাঁ চোর না, চুরি করে নাই, হ্যাঁ জেনুইন কাজ করছে। এন বিরাট একটা চুরির ব্যাপার আছে, এই চুরিটা পাবলিক বুঝে না, যাই কিনবো হ্যাঁ বুঝে না, হ্যাঁ মনে করে আমি 5 টাকা কম পাইছি এটাতে, তাহলে আমার লাভ বেশি হইব, 5 টাকা কমে পাইছি, 5,000 টাকা পাখি নিলে অনেকগুলি টাকা 25,000 টাকা কমে পাইছি, তেমনটা মানুষ করে আর কি। যাই হোক, মূলত ডিমাই বইড়ায় যায় চুরি না করব, হ্যাঁ পাখি 40 দিনের ভিতরে ডিমাইব
আচ্ছা, 40 দিনের মধ্যে ডিমে চলে আসবে।
ইনশাল্লাহ।
আচ্ছা, একজন নতুন উদ্যোক্তা কোন বয়সের পাখি নিয়ে খামার করাটা নিরাপদ?
একজন নতুন উদ্যোক্তা বয়স্ক পাখি নেওয়াই ভালো, কারণ কম বয়সের পাখিটা নিলে হ্যাঁ নিয়ে এটা পুরুষ পাখি তার কাছে বেশি যাইব। কম বয়সের পাখিরে 22, 23, 24, 25 দিনের ভিতরে যেই পাখিটা নিব, এই পাখিটা সিন পড়তো না, পরিপূর্ণ সিন পড়তো না। পরিপূর্ণ সিন না পারলে ওই ক্রেতার এন পুরুষ পাখিটা বেশি যাইব গা, আর যাই বিক্রেতা হ্যাঁ লাভ হইব বেশি, আর ক্রেতার লস হইব। এখন যদি হ্যাঁ পরিপূর্ণ বয়স্ক পাখিটা নেয় তাইলে হ্যাঁ লাভ হইব বেশি, বেশি বয়সের পাখিটা নিলে।
একটু বেশি বয়সের পাখিটা। আচ্ছা, আপনার এখানে কোন কোন বয়সের পাখিগুলো পাওয়া যায় সবচেয়ে বেশি?
আমার এখানে জিরো বাচ্চা পাওয়া যায়, 10 দিনেরটা পাওয়া যায়, 15 দিনেরটা পাওয়া যায়, 30 দিনেরটা পাওয়া যায়, যাই যেমন সাইজ নিতে চায় ওইটাই দিতে পারি।
আচ্ছা, অনেক বাচ্চা কিন্তু ছোট বাচ্চা বের হয়েছে, ব্রুডিং করছেন, কত হাজার বাচ্চা আছে এখানে?
হ্যাঁ হ্যাঁ, ওইখানে আছে 6,500 নতুবা 400, এমন 6,500-এর মতো বাচ্চা আছে, বোর্ডিংয়ে চলতেছে।
৬,৫০০-এর মতো ব্রুডিং চলছে। কতদিন চলবে ব্রুডিং?
10-12 দিন আকাশের ভাব নমুনা বুঝা, ঠান্ডাটা বেশি পড়লে বোর্ডিংটা বেশিক্ষণ থাকতে হয়, বেশি সময়। ঠান্ডা কম থাকলে বোর্ডিং বেশিক্ষণ রাখতে হয় না।
আচ্ছা, এই যে এত বড় খামার, এত পাখি, পরিশ্রম কি আপনি একাই করেন? সম্ভব হয়?
না, পরিশ্রমটা আমি একা করি না। আমার গ্রামে আত্মীয় স্বজন আশেপাশে যারা যারা আছে তারা মুরগি পালতো, ঘর আছে খালি, হেরা এখন যে মুরগি পালার ইচ্ছা নাই, যে যেই লোকটা ভালো, হ্যাঁ মুরগি চাইলো আমাকে বা পাখি চাইলো যে দাদা আপনার লগে ব্যবসা করবো, আপনি আঙ্গরে পাখি দেন, ওই লোকটা যদি ভালো হয়, স্বভাব চরিত্র খাসিলত ভালো হয়, ইমানদার হয়, তাইলে আমি তারে দেই, পুঁজি বাড়া যা আছে সবই দিয়া বাচ্চা দেই, খাবার দেই, তার এগুলি দেখশন করি, আবার বিক্রি করে দেই। সবাইরে দেই না, ওই লোকটারে দেই যায় সততার ভিতরে কাজ করব। যায় যার মধ্যে সততা নাই তারে তো দিতে পারি না, সে আমার পাখি বেচে নেব রাত্রে, আমি তারে কিভাবে দিব?
আচ্ছা আচ্ছা আচ্ছা, আপনি কি কি কাজগুলো করেন খামারে?
আমি অনেক আর কাজ করতে পারি না খামারে। খামারে যার যার খামার তারাই কাজ করে।
আপনি শুধু দেখাশোনা করেন?
এন তো আমার দুই বাতিজা আছে, দুই বাতিজা দোনোটাই শিক্ষিত, আইএ পাস।
আচ্ছা
তো তারা এই খামারটা দেখশন করে।
আচ্ছা,
হ্যাঁ, খামার 3টা 4টে আছে, দুইজনে করে।
সব আপনার পাখি?
হ্যাঁ, আমার পাখি।
আচ্ছা, আপনার বয়স কত এখন?
আমার বয়স প্রায় মনে হয় 70 কাছায় গেছে আর কি।
প্রায় ৭০। এই বয়সে এসেও এভাবে পরিশ্রম করাটা কষ্টকর হয় না?
দাদা গো, এই বয়সে যে কাজ করি না করলেও পারি, আল্লাহর রহমতে আমার সবই আছে, আল্লাহ দিছেন দয়া করে মায়া করে। এখন আমি যদি এখন কাজ করি দাদা, আমার নিজের হাতে আমি আল্লাহর ঘর মসজিদে মাদ্রাসায় একজন গরিব মানুষকে দান করতে পারি। আমার ইচ্ছা মাফিক আমার ওই দানটা অনেক খুশি হই, অনেক ভালো লাগে। আমি যদি আমার ছেলে পেলের কাছে মন চাইলো মসজিদে এটা দিমু, মাদ্রাসায় এটা দিমু বা এই কাজটা করবো, আমি যদি আমার ছেলের কাছে চাই, ছেলে অবশ্যই দিব, কিন্তু সে মনে মনে হয়তো ভাবতে পারে আমি কামাই করে দেই, আমার বাবাই নিয়ে মসজিদ মাদ্রাসায় দিয়ালায়, তাইলে ওই দানটা আমার তো সুন্দর হইতো না। আর আমি যদি মসজিদ মাদ্রাসা জানি যারে দেওয়ার ইচ্ছা হয়, যারে যা কিছু করার ইচ্ছা হয়, যা কিছু আমার জীবেরিরে খরচ হ্যাঁ পিছে খরচ করার ইচ্ছা হয়, এটা যদি আমি নিজে কামাই করে দেই, তাইলে আমার ওই দানটাতে আল্লাহ খুশি হইব, আমি পরিশ্রম করে দিলাম, আর আমার দানটার মধ্যে কেউ শেয়ার হইল না, শরিক হইল না। তো আমি এই কারণে এই বয়সও আল্লাহর রহমতে আমি পরিশ্রমগুলি করতে অনেক কিছু মনে থাকে না। যেমন আমার হিসাব কিতাবটা অনেকেই আমার ভাতিজারই করে দেয়, যারা পালে হেরাই করে। তো আমার পরিশ্রম হয় না, তেমন একটা কষ্ট হয় না, তো টেনশন করতে হয় বেশিরভাগ, ওই টেনশন করতে হয়, চিন্তা করতে হয়, এই ফার্মে খাবার লাগবো, এই ফার্মের পাখি বেসন লাগবো, ইমুকের ইমুক জায়গায় দিতে হইব, ইমুক জায়গাতে অর্ডার দিয়ে তুই ইমুক জায়গার পাখি দিতে হইব, আমি সিরিয়াল মেনটেন করে দিই।
আচ্ছা, পাখি পালনে লস হয় কোন কোন কারণে?
শোনেন একটা কথা বলি, আমরা গৃহস্থী করি, সবাই সব কাজ করে। যদি কোনো ব্যক্তি চাকরি করে, যদি চাকরি করে সে মনে করেন 10,000 টাকা বেতনে চাকরি করে, ওই মালিক তারে দেখতেছে, তারে দিয়া মালিকের লাভ হইতেছে, তার ফ্যাক্টরিতে হ্যাঁ মনোযোগ দিয়া কাজ করতেছে।
মনোযোগী মানুষটা মনোযোগ দিয়ে কাজ করতেছে, তারে দিয়ে কোম্পানির লাভ হইতেছে, তাইলে তার বেতন কোম্পানি তারে আদর করবই, তারে বেতন বাড়ায় দিবই, এতে কোনো সন্দেহ নাই, বাড়ায় দিবই। যদি মনে করেন আপনি একটা ধান ক্ষেত করলেন, ধান ক্ষেত আপনিও করছেন আমিও করছি, আপনার ধান খেতে গিয়ে আপনি কাজ করেন না, লাগায় তুই আর সাহেবের মতো ঘুরতেছেন, ধান লাগাইছি তো ওই বই। আর আমি আমার ধান ক্ষেতের মধ্যে প্রায় সময় যাই, যাই গিয়ে দেখি নিরাইতে হইব কিনা, সার হসপিট দিতে হইব কিনা, কি করতে হইব। তাইলে কি আমনেরটার মতন আমার লাভ হইব না আমার বেশি হইব?
আপনার বেশি হবে
আপনি সাহেবের মতো করতেছেন লাগাই দিয়া না, আর কিছু করেন না, যান না। আর আমি গিয়া দেখশন করতেছি, এটার আগাছা বেঁচে দিতেছি, এটার কখন কি লাগবো দেখতেছি, তাহলে আমার ক্ষেত্রে কি ফসল বেশি হইতো না?
অবশ্যই।
তো লাভ জিনিসটা যেটা কইছেন, যেই ব্যক্তি যেই কাজে যেই ব্যবসায়ী হোক, যে কোনো চাকরিতে হোক, হ্যাঁ যদি পরিশ্রম হয় আর ধার্মিক হয়, আল্লাহ রব্বুল আলামিন তারে রিজিক বাড়ায় দিবেনই দিবেন, দিবেনই দিবেন, দিবেনই দিবেন, এতে সন্দেহ নাই।
আচ্ছা।
তো এইটার ব্যবসাটা যে কোয়েল পাখি সেম এইটাই, আপনি যদি রীতিমতো সুন্দর করে মনোযোগ দিয়ে করেন আর আল্লাহর কাছে চান, আল্লাহ আপনারে দিব। আর আপনি মনোযোগ দিয়ে করলেন না, পাখি তুলছেন গিয়ে নেশা করেন আর খেলেন, ফার্মে আইলেন না, দেখলেন না, দেখশন করলেন না, আপনি কোথা থেকে হইব?
আচ্ছা আচ্ছা। এই যে পাখি আপনার এখান থেকে বিক্রি হচ্ছে, অনেকেই তো এসে নিয়ে যায়, আবার আপনারা পাঠিয়েও থাকেন, বা বাংলাদেশের বিভিন্ন প্রান্তেই তো আপনারা পাঠিয়ে থাকেন পাখিগুলো।
জি জি, হ্যাঁ, বিভিন্ন প্রান্তে যায়, বিভিন্ন ডিস্ট্রিক্টে যায় পাখি যায়।
কেমন খামারি আছে যে আপনার কাছ থেকে পাখি নিয়ে খামার করেছে আনুমানিক?
আমার কাছে এটা তো বইলে শেষ করতে তো না, আমি অ্যাকুরেটভাবে বলাটাও আমার মনে হয় ঠিক হইতো না। তবে অ্যাকুরেট বলি না, বাংলাদেশের কোনো ডিস্ট্রিক্ট নাই, কোনো থানা নাই যে মনে হয় নিচে না আমার কাছ থেকে পাখি। তো আমার পাখি 50,000, 60,000, 70,000 এমন পাখি থাকে। এগুলি যদি বাংলাদেশের সব ডিস্ট্রিক্টেই না নিত, না করতো, তো এই পাখিগুলি আমরা 30 দিনের ভিতরেই শেষ হয়ে যায়। এই পাখিগুলি কোথায় বেশি কি করি?
অনেক চাহিদা রয়েছে।
অনেক চাহিদা আছে, ভালো নেই। আর আমার কাছ থেকে আল্লাহর রহমতে যেই ব্যক্তি একবার পাখি নেয়, এই ব্যক্তিটাই আমার কাছ থেকে সব সময় পাখি নেয়। যেমন দিনাজপুরের একজন লোক আমার কাছ থেকে পাখি নিছে প্রথম বছর, আগে বলছে আমি ইমুক খানতে নিছি, নাম বলবো না, ইমুক জায়গায় ইমুকের কাছ থেকে নিয়েছিলাম, ইমুকের কাছ থেকে নিয়েছিলাম, আমার মাল ভালো দেয় না, আমি লস খাইছি। আপনার কাছ থেকে পাখি নিয়া আল্লাহর রহমতে আমার পাখি এত সুন্দর হয়েছে, যেমন কইছেন এমন দিছেন, অনেক খুশি। এই 8 দিন আগে আবার পাখি নিছে।
আচ্ছা, যদি কেউ পাখি নেয় অবশ্যই ভালো মানের পাখি দেবেন ইনশাল্লাহ।
ইনশাআল্লাহ ইমান আনছি আল্লাহর উপরে, যদি ভালো কাজ না করি তো ইমান রইল কেমনে?
আচ্ছা আচ্ছা, আপনার উদ্যোগে আমরা সাধুবাদ জানাই, অসংখ্য ধন্যবাদ সময় দেওয়ার জন্য। ভালো থাকুন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ বারাকাতুহু।